হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি সোমবার, শ্রাবণ মাসের সোমবার জামালপুর গেছি বাবার থানে। তাই এই যে বাবার ঘরের মন্দিরের মুখ, তাই জল ঢালতে গেছি। দেখো কত ভিড়, ভিতরেরটা তুলতে পারিনি, বাইরেরটাই তুলে দেখাচ্ছি, দেখো তোমরা।
যারা ভিড় করছেন লাইন দিয়ে ভিড় করুন।
দেখো বন্ধুরা, বাবার মন্দিরের পাশে একটা গোপাল মন্দির আছে, সেই গোপাল মন্দিরের ওখানে এই গোপাল ঠাকুর আর এই যে ঠাকুরগুলো আছে, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো
আপনারা লাইনে কোনো টাকা ফেলে রাখবেন না, রাখবেন না। টাকা ফেলে রাখবেন পুরুষ ও মহিলা আমরা যেখানে কোনো লেখা আছে সেইভাবে আপনারা আসুন। দুটো লাইন করে আপনারা পুরুষ ও মহিলা আপনারা সেইভাবে আসুন। পুরুষের কোনো মেয়ে ছেলে ঢুকবেন না। অনুরোধ করে জানানো হচ্ছে, পুরুষের লাইনে কোনো মেয়েরা ঢুকবেন না। মেয়েরা মায়েরা সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা পুরুষের লাইনে ঢুকবেন না, আর আপনাদের লাইনে কোনো পুরুষকে ঢুকতে দেবেন না। দুটো লাইন দুটি ভাবে আপনাদের গেটের সামনে দেখুন পুরুষ মহিলা লেখা আছে, ওই লেখা দেখে লাইনে দেখুন প্রথমে দাঁড়িয়ে আছেন, সেইভাবে পিছন থেকে পুরুষ ও মহিলা দুটো লাইন করে আপনারা মন্দিরে গেটের সোজা আপনারা পুজো দিতে ঢুকুন। আর উত্তর দক্ষিণে যে দরজাটি আছেন ওইটা দিয়ে বেরিয়ে যাবে। বেরোনোর দরজা দিয়ে কেউ অযথা বিঘ্ন ঘটিয়ে জোর করে ঢোকার চেষ্টা করবেন না। ওনাদের সূচনা মন্দিরের নিয়ম মেনে চলুন। ওনার মানি ব্যাগ মোবাইল ঘড়ি নিয়ে মন্দিরে।
এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা বাবার মন্দিরের পাশেই আছে। কেউ যদি কোনো মানত করে তাহলে মানত করার সময় এই গাছটাতে ইট বাঁধে, ইট বেঁধে রেখে আসে, সেই মানতটা পূরণ হয় তখন গিয়ে পুজো দিয়ে ইটটা খুলে দিয়ে আসে। দেখো, যদি ভাবো যে আমরা গিয়ে মানত করব, ইট কোথায় পাবো, ইট ওখানেই পাওয়া যায়, অনেক ইট খুলে রেখে দেয়, নাহলে কিনতেও পাওয়া যায়, কিনে তোমরা মানত করে রেখে আসতে পারো। কিন্তু বাবা বুড়োরাজ খুব জাগ্রত, তোমরা যদি কোনো মানত করো সেটা পূরণ হবেই। জয় বাবা বুড়োরাজের জয়। আমাদের তো খুব বিশ্বাস হয়, তাই আমরা বছরে বছরে যখন পারি বাবা টানলেই যাই।